ভিজিয়ে নিচ্ছে।
আদান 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 আদান, এই টানে আধা কেজি খালি আলাবেন। আদান আদান, টানে আধা কেজি, কোনো কথা নাই।
এটি গায়ে এটি জঙ্গল নয় বেটা, মুখে মিডিয়া হলে মিডিয়া লাগবার কদুলা মুখে
বাজার কাই ইঞ্চি জঙ্গল আনি না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা আনছেন গরু আজকে?
5টা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। এটার দাম কত চান ভাইয়া?
2,10,000।
2,10,000। দুধ কয় লিটার এটা ভাইয়া?
15 লিটার।
15 লিটার। দর্শক 15 লিটার দুধ হবে ভাই বলতেছে, 2,20,000 চাওয়া দাম। বেশ সুন্দর একটি বাছুর সহ। কি বাছুর এটা ভাইয়া? বকনা বাচ্চা। বয়স কতদিন এটার? 3 দিন। কত বলছে বাজারে বলছেন?
বাজারে বলে না এখনো।
এখনো বলে নাই। দর্শক এখনো বলে নাই। কত হলে দিয়ে দিবেন ভাই সর্বশেষ?
80।
80, 81 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
গরু, এই গরু, গরু আনছে 10টা,
দর্শক এদিকে আরো বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে লাল কালারের।
10টা আনছি মাত্র।
কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো। বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই, 10টা,
কয়টা আনছেন আজকে? 10টা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
দুইটা ব্যক্তি হয়েছে।
আরো 8টা রয়ে গেছে নাকি? কি বাছুর এটা ভাইয়া?
বেটি বাসু, বেটা বাসু, সার সার।
আর ষাঁড় বাছুর।
হ্যাঁ, আজ 4 দিন বয়স, আজ দিন ভাই মই হ্যাঁ ভাই, কেমন গরু ভাই?
ষাঁড় বাছুর, 4 দিন বয়সের গরু নিয়ে আসছে ভাই। কোথা থেকে আনছেন ভাই এটা? কোথা থেকে আনছেন এটা? গ্রামের গরু। দর্শক আর গরুটি দেখাচ্ছে ভাই, সম্ভবত দুধ দোয়া দেখছে। বেশ সুন্দর একটি বাছুর সহ।
ভাই দুধ ভিজেন ভাই, শুকনো আবার টান দিন, আবার ঠান্ডি দেবো ভাই। আমি ভিজে আধা ঘন্টা লাগে টানেন, কোনো অসুবিধা নাই।
ভাই কত বলছিলেন দাম?
গাই দোয়ার না কিছু, টানে আধা কেজি দেবে, টানলে আধা কেজি দেবে, টানে আধা কেজি দেবে, কোনো কথা নাই। টানে আধা কেজি, টানে আধা কেজি,
টান দিয়ে দেখতেছে, টানে আধা কেজি আসবে নাকি। বেশ সুন্দর একটি গরু, আরো দেখাশোনা চলতেছে।
টানে আধা কেজি দেবো গাইয়ে।
গায়ে হইতো না, সাইড 60 বিঘে টান দিয়া
আই আপনার গায়ে হেজি, ওই আপনার গায়ে হেজি জঙ্গলা
হ্যাঁ হ্যাঁ,
60 বিঘা।
দিন।
বারোটা ভিজিয়ে নিচ্ছে,
আপনার আদেন আদেন আদেন, এই টানে আধা কেজি খালি আলাবেন। আদেন আদেন, টানে আধা কেজি, কোনো কথা নাই।
এটি গায়ে এটি জঙ্গল নয় বেটা, মুখে মিডিয়া হলে মিডিয়া লাগবার কদুলা মুখে এটা দুধের গায়ে জাত গায়ে।
বাজার গায়ে ইঞ্চি জঙ্গল আনি, একটা কথা কইলাম।
জাতি লাগাই নিয়ে আসছে আজকে ভাই। ভাই
আর এটা গুলা গায়ে না বেলে গুলা করে বস চাইলে দুধ দুই বেলা 20।
দুধ কয় লিটার ভাই এটা? দুই বেলা 20 লিটার। দর্শক দুই বেলা 20 লিটার বলতেছে ভাই। বেশ সুন্দর একটি গাভী গরু।
সান নাই, সান নাই ভাই, সান নাই,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, 4 দিন বয়সের বাছুর নিয়ে।
সান নাই।
গাই সাই গাই কিনি গাই সাই এটি গাই, এটি ভারতের গাই, এটি ভারতের গাই, গাল লেভেল গাই।
মালে টিয়া 2000 ঠকেন তো মালে ঠকেন, একটা কথা কইলাম। টিয়া 2000 ঠকেন, মালে ঠকেন না।
ভাই কত হলে দিবেন সর্বশেষ?
ভাই চাইছি বহুত 2 লাখ করে বেচছু
2 লক্ষ হলে দিয়ে দিবেন।
জাত গাই ভাই
দর্শক 20 লিটার দুধের গরুটি 2,60,000 চাওয়া, 2 হলে দিয়ে দিবেন।
চাইছি 260, 2 লাখ হলে দিয়ে দিই মানুষ 75-80 মূল্য।
75-80 বলতেছে ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এই সাইড দিয়া
খানদানি গাই, খানদানি মাংসের গাই।
দর্শক আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি দাদা? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কয়টা আনছেন গরু আজকে?
একটাই আমার পাল গরু, এটা
পালা গরু। কত চান এটার দাম?
দাম চাইছি 235,
235। বাজারে বলছে কত ভাইয়া?
175।
175 বলতেছে। দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী গরু, বাছুর সহ নাকি?
জি জি,
বাছুরটা কি বাছুর ভাইয়া?
বাছুরটা বেডি বাছুর,
বকনা বাছুর। বয়স কতদিন এটা ভাইয়া?
বাছুরের বয়স 1.5 মাস।
1.5 মাস। দর্শক 1.5 মাস বয়স হবে ভাই বলতেছে, মনে হয় আরো বেশি হবে ভাই বয়স।
না না, 1.5 মাস ভাইয়া।
1.5 মাস হবে নাকি? দর্শক 1.5 মাস বয়স ধারণা করতেছে। দুধ বেশি খাওয়াইছেন নাকি? কত হলে দিবেন ভাই সর্বশেষ?
90 হলে বিক্রি করে নেন, তারপরে বাজার দেখতে পারি।
190 হলে দিয়ে দিবেন। দুধ কয় লিটার এটা ভাই?
দুধ দুই বেলা 18 লিটার।
দুই বেলা 18 লিটার। দর্শক দুই বেলা 18 লিটার ভাই বলতেছে, মনে হচ্ছে না এত দুধ হবে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? ভাইজান ভালো আছেন?
না না, কম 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 কথা শেষ, এর লগে হইলে দিয়ে দেন।
2.5 লক্ষ চাওয়া দাম, দেখা যাক কত বলে সর্বশেষ। বেশ সুন্দর একটি বাছুর সহ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া মিরশান্নী হাটে।
বলছি হ্যাঁ।
ভাই কত বলছো ওনারা?
না, ওনারা কিছু বলে না।
বলা নাই। আপনি আড়াই চাইছেন নাকি? দর্শক আড়াই চাওয়া দাম, এখনো কিছু বলে নাই। বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে অবস্থান করতেছে ভাই।